বাংলাদেশের রাজনীতিতে একটা কোর্ট সবাই ইউজ করেন প্রত্যেকটি রাজনৈতিক দল এর মাঝখানে যেটা হচ্ছে জনপ্রিয়তা জনপ্রিয়তাকে বিচার বিবেচনা করে এমন অনেকে সংসদ সদস্য হয়েছেন যে সংসদে একজন এমপির কী করণীয় একজন এমপির শিক্ষাগত যোগ্যতা কতটুকু হওয়া উচিত তার মন মানসিকতা আসলে কোন লেভেলে থাকা উচিত রাষ্ট্রের নীতি নির্ধারণী এই গুরুত্বপূর্ণ জায়গাটাতে এক ধরনের আমরা মানে অস্থির অবস্থা দেখেছি বিগত আওয়ামী লীগ সরকারের সময় আর এখানে সবচেয়ে খারাপ কয়েকটা জিনিসের মধ্যে যেটা ছিল যেমন ধরেন ক্রিকেটার সাকিবকে এমপি বানানো মমতাজের এমপি পদ এরকম আরও অনেককে দেখেছি যারা আপনার একটা বক্তব্য দিবেন যিনি তার এলাকা নিয়ে সংসদে কথা বলবেন বাংলাটা পর্যন্ত রিডিং পারেন নাই তো এই ধরনের মানুষ রাজনীতিতে যখন ঢুকে গেছে তখন স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছিল তখন সংসদে আসলে কাজটা কি আর এই কোয়ালিটিতে যিনি সবার আগে জনপ্রিয়তার শীর্ষে ছিলেন দলমত নির্বিশেষে একসময়ের জনপ্রিয় শিল্পী মমতাজ তিনি আপনার যখন রাজনীতিতে নাম লেখালেন তখন হয়ে গেল কি যে তিনি আর কোনো আহ মানে সারা বাংলাদেশের জনতা রইলেন না তিনি হয়ে গেলেন আওয়ামী লীগের আর রাজনীতির রোশান তিনি পরেই গেলেন ক্ষমতা পাওয়ার পরেও তার বিরুদ্ধে স্থানীয়ভাবে নানান অভিযোগ ছিল ইভেন আপন একটা খুপড়ি করে রাখার মতন ঘটনাও কিন্তু তিনি ঘটিয়েছেন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তো আওয়ামী লীগ সরকারের পতনের পর দীর্ঘদিন যাবৎ শিল্পী মমতা জোরফে এমপি মমতাজ তিনি পলাতক ছিলেন মাঝখানে একটা গান ভাইরাল হয়েছিল আমার হাত বান্ধীবি পা বান্ধীবি মনবান্ধিবী কেমনে তো এখন হাত পা বান্ধার মধ্যেই তিনি পড়ে গেছেন আপনারা সকলে জানেন যে গতকাল রাতে শিল্পী মমতাজকে গ্রেপ্তার করা হয়েছে তিনি এই দীর্ঘ সময়টা জবৎ ধানমন্ডিতে একটি বাসায় তিনি থাকতেন আর খুব বেশি চলাফেরা বাহিরে করতেন না আর যদিও প্রয়োজনে বের হতেন মাস্ক ব্যবহার করে বা বোরকা ব্যবহার করেই বের হতেন বাট এই দীর্ঘ লুকাছুপির খেলাটা তিনি আর চালাতে পারেন না আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর থেকেই অনেক জায়গায় আওয়ামী লীগের এমপিদের গ্রেপ্তারের পরোয়ানা খবর আমরা কিন্তু পাচ্ছি না তাদেরও কেন কারণ অনেকেই ভাবছিল যে এখানে হয়তো পরিবর্তন কোনো একটা কিছু ঘটবে বাট এখন যেহেতু আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে আর এমপিদের মতন এরকম বড় পদে থাকা অথবা আলোচিত যারা আছেন তাদেরকে যে সকল বাসায় আশ্রয় দেওয়া হয়েছে বা যারা আশ্রয় দিয়েছেন তারাই এখন অনিরাপদ বোধ করছেন কারণ তারা ভাবছেন যে দিন শেষে তাদেরকে এই আশ্রয় দেওয়ার অপরাধে হয়তোবা অথবা কোনো মালিক তার বাসা ভাড়া দেওয়ার অপরাধে তিনি হয়তো গ্রেপ্তার হতে পারেন তার বাড়িতে মব জাস্টিস হতে পারে অনেক কিছুই তো সেই জায়গাগুলো থেকে গোপন সংবাদ ছিল আমাদের পুলিশের কাছে যে মমতাজ ধানমন্ডির কোন বাসায় অবস্থান করছেন তো গতকালকে অভিযান চালিয়ে মমতাজকে ধানমন্ডির সেই বাসা থেকে গ্রেপ্তার করেছেন আপনারা আমাদের আইন বাহিনী পুলিশ আমাদের ডিবির পক্ষ থেকে বলা হয়েছে যে সোমবার রাত পৌনে বারোটার দিকে তাকে ধানমন্ডির একটি বাসা থেকে আমাদের ডিবি গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনীর অংশ এমনকি তিনি আমাদের ডিবি কমিশনার মোহাম্মদ যুগ্ম কমিশনার নাসিরুল ইসলাম বলছেন তার বিরুদ্ধে রাজধানী এবং মানিকগঞ্জে তার যে নির্বাচনী এলাকা সেখানে বৈষম্যবিরোধী আন্দোলনের হত্যাসহ একাধিক মামলা রয়েছে আর গোপন সংবাদের ভিত্তিতে ধানমন্ডি স্টার কাবাবের পেছনে একটি বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে তিনি এই মুহূর্তে ডিবি কার্যালয়ে আছেন আমরা যখন এই নিউজটি করছি তো কি কী মামলা আসলে তার বিরুদ্ধে আছে যে মামলাগুলো সেই মামলাগুলো কতটাই স্ট্রং বা কতটা হালকা সেটা হতো সময়ের সাথে বোঝা যাবে তেইশে অক্টোবর তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে যেখানে তিনি সহ দেওয়ান জাহিদ সহ আরও একশো নয় নেতাকর্মীর বিরুদ্ধে যে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা এবং হত্যা চেষ্টা তা মানে এই ধরনের মামলা আবার প্রায় এক যুগ আগে বারো বছর আগে হরতালের মিছিলে পুলিশের গুলিতে চারজন নিহত হওয়ার ঘটনাটিতেও মামলা হয়েছে যেখানে অজ্ঞাতনামা অনেক ধরনের আসামি আছে তো দেখা যাক আজকে তাকে হয়তো আদালতে তোলা হবে তার কারাগারে হয়তো প্রেরণ করা হবে ভালো থাকুন আসসালামু আলাইকুম